দিদির হাত দিয়ে খুব সুন্দরভাবে নজর কাড়া হলো। আপনাকে অনেক ধন্যবাদ। আমাদের গুরু মহারাজের হাত দিয়ে আমরা আরতি করলাম। চন্দনের গুঁড়ো দিয়ে দিদি রথের রাস্তা, কলকাতার রাস্তাকে পবিত্র করছেন, যাতে প্রভু জগন্নাথের এই রথযাত্রা খুব সুন্দরভাবে এগিয়ে যেতে পারে। অসুস্থ থাকলেও দিদি যে আমাদের মধ্যে এসেছেন এবং এত কিছু অসুস্থ থাকা সত্ত্বেও শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজ যে আমাদের মধ্যে আছেন, এটা আমাদের অনেক বড় ভগবানেরই কৃপা। দিদি দেখুন কিভাবে নিরলসভাবে তিনি সুন্দরভাবে চন্দন ছড়িয়ে দিচ্ছেন এবং জগন্নাথের কাছে প্রার্থনা করছেন যাতে জগতের কল্যাণ হোক, সবার কল্যাণ হোক, সবার মঙ্গল হোক। পুষ্প, চন্দন জল, গুরু মহারাজ এবার চন্দন জল দিচ্ছেন। সবাই একবার বলুন হরি বল। মায়েরা উলুধ্বনি। দিদি খুব সুন্দরভাবে জগন্নাথ প্রভু, জগন্নাথ প্রভু। বেশি বড় করে টানবেন না, রথ থেকে দূরে থাকুন, রথের ঘোড়া থেকে দূরে থাকুন, রথের গোড়া থেকে দূরে থাকুন, সবাই রথ থেকে দূরে থাকুন। খুব অল্প টানবেন। শঙ্খধ্বনি, শঙ্খধ্বনি, উলুধ্বনি আর শঙ্খধ্বনি। শুরু হতে চলেছে 53তম রথযাত্রা মহামহোৎসব। মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ার শ্রীহস্তে এবং শ্রী জয়পতাকা স্বামী গুরু মহারাজের শ্রীহস্তে শুরু হলো। টানুন, অল্প অল্প, হরি বল। ব্যাস, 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 ফেলে দিন। অনেক ধন্যবাদ দিদিকে। জয় জগন্নাথ। 53তম ইসকন আয়োজিত কলকাতা রথযাত্রায় রথের দড়িটি গুটিয়ে দিন। রথের দড়িটি বিশ্বজিৎ প্রভু, গোয়েল প্রভু, রথের দড়িটি গুটিয়ে দিন। এবার রথের দড়িটি গুটিয়ে দিন।
আমরা ধন্যবাদ দিই। ছোট করে দাও, ছোট করে দাও, এগিয়ে নিয়ে এসো এদিকে। গুরু মহারাজ প্রতাপরুদ্র মহারাজের সেই লীলাকে স্মরণ করে তিনি সুবর্ণ মার্জনী দিয়ে জগন্নাথের রথযাত্রার শুভ সূচনা করলেন। হরিশ প্রভু, আপনি ছিটিয়ে দিন, যা আছে সব ছিটিয়ে দিন, রাস্তার উপরে ছিটিয়ে দিন। আস্তে করে, আস্তে করে একটু বাস, একটু করে আস্তে টানুন, আস্তে করে একটু টানুন। হরি বল। টানুন, আরেকটু টানুন, আরেকটু। সবাই বলুন জয় জগন্নাথ। রথের দড়িতে হাত দিলে সব ইচ্ছা পূর্ণ, আর ভগবান সব যত ইচ্ছা মনে সব পূর্ণ করে দেবেন, আশীর্বাদ দেবেন।
Excellent moment actually, huh? Rain and the inauguration together.
আর টানার দরকার নেই। সুযোগ সুন্দরভাবে আমাদের রথ শুরু হলো। সবাইকে অনুরোধ করব, আর কিছু পূজারীদের সেবা আছে, তারপর প্রথমে বলরাম, তারপর সুভদ্রা এবং তারপরে জগন্নাথ বেরোবেন।